মূলত তারাই সবসময় থাকে। আর এই প্রশিক্ষণের একটাই উদ্দেশ্য, তাদের আগুন থেকে ভয়, এই ভয় দূর করা। এই ভয় যদি দূর করতে পারে তাহলে বাঁচানো সম্ভব ফ্যাক্টরি বা কোনো ইকুইপমেন্টকে। তো আজকে এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা লেবার বা অন্যান্য সবাইকে যে প্রশিক্ষণ দেওয়ানো হলো, এটার উদ্দেশ্য যেন সফল হয়। আগুন কোথাও লাগতেই পারে, শর্ট সার্কিট হতেই পারে, আমরা দ্রুত আমাদের যে ফায়ার এক্সটিংগুইশার আছে, কার্বন ডাই অক্সাইড বা এবিসি যেটাই হোক, আমরা দ্রুতভাবে সেবা সেটা নির্বাপন করব। আর একটা যে এটা এটা হচ্ছে ভয় করে দৌড়ে পালানোর কোনো ইয়ে নেই, কৌশলগতভাবে এটা ইয়ে করতে হবে, দমন করতে হবে।
দমন করতে হবে।
এই সম্পর্কে বাঘারপাড়া ইউনিটের ইউনিট প্রধান ফায়ার সার্ভিসের শ্রদ্ধেয় স্যার কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। এই জন্য আপনারা যে প্রশিক্ষণটা নিলেন, এটা আপনাদের সাহস হয়েছে কিনা? হ্যাঁ, আপনারা আগে তো আগুন দেখলে পালায়, কিন্তু আগুন দেখলে পালানোর কোনো ভয়, আগুন ভয় নাই।
অবশ্যই।
আগুন যদি সাহস মোকাবেলা করা যায় তাহলে আগুন দেখলে আপনারা ভয় পাবেন না। আগে মোকাবেলা করার চেষ্টা করবেন যে কিভাবে আগুন ধরছে। যে আপনারা যে যে ইকুইপমেন্ট আপনাদের দেওয়া হয়েছে, যে ইকুইপমেন্টগুলো, যে এক্সটিংগুইশারগুলো দেওয়া হয়েছে, এইটি আপনারা ব্যবহারে যে আমরা শিক্ষা দিলাম যে এভাবে ব্যবহার করবেন,
স্যার মাইক সরাই বলেন।
এমনি বলেন।
আপনারা এইভাবে যেভাবে প্রশিক্ষণ দিলাম এভাবে আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে? এই জন্য আপনাদের দরকার হলো সাহস, এটা হলো সাহসের দরকার। যেন আপনার সাহস থাকলে আপনারা অবশ্যই মোকাবেলা করতে পারবেন।
ভীতু লোকের কাজ না, ভীতু লোকের কাজ না, সাহস লোক লাগবে আমার।
এজন্য আপনিও বাঁচবেন, আপনার রিজিক এই আপনার এর ভিতরে আপনার রিজিক রয়েছে, আল্লাহ তাআলা এর ভিতরে আপনার রিজিক দিচ্ছে মালিক, এবং মালিককেও বাঁচাবেন, আপনারাও বাঁচবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ধরো আপনারা যদি এই কোম্পানিটা যদি ধ্বংস হয়ে যায় তাহলে কতজন লোক কাজ করতেছে এই কাজ, আপনারা কি হবে?
ক্ষতি।
আপনার বউ বাচ্চার সব এর মধ্যে আপনাদের রিজিক রয়েছে, রিজিক রয়েছে না? মালিকও যাবে এবং আপনারাও রিজিক, আপনারাও থেকে বঞ্চিত হবেন। এই জন্য আপনারা যে মালিকও বাঁচবে, আপনারাও বাঁচবেন। এই জন্য এই মন মানসিকতা নিয়ে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আর আপনার আগুন লাগলে আপনার ফায়ার সার্ভিসে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, ফায়ারের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর নাম্বারটাও এইখানে টাঙায় রাখবেন।
নাম্বারটা সবার কাছে রাখবেন, ফোনে সেভ করে রাখবেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে নাইন নাইনে কল করলে অনেক সময় লেগে যায়,
না, এটা আমি ইয়ে করে বলে।
দেখা যাচ্ছে আপনার বাসা বাড়িতে তো আগুনটা লাগতে পারে।
আর যদি স্থানীয় যায় এখানে কল দেন সাথে সাথে আমরা দুই চার মিনিটের ভিতরে আমরা কিন্তু আসতে লাগে দশ মিনিট, এই দশ মিনিটের মধ্যে আমরা চলে আসবো। আর যদি ঢাকায় কল করেন ওখান থেকে কল দিয়ে আরও পাঁচ সাত মিনিট দেরি হয়ে যাবে। এই জন্যে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে? এই বলে আমার বক্তব্য ইনশাল্লাহ শেষ করলাম।
প্রথমে হলো পানি দেওয়া হচ্ছে।
পানি
হুম, কাছে কাছে থেকে।
সামনে যা, সামনে যা
ও আচ্ছা, সামনে সামনে থেকে ভিডিও করবো, এদিক থেকে ভালো হয়। প্রথমে হলো পানি,
তেলের আগুন নিভানোর কৌশলটা দেখানো হয়, বিশেষ করে তেল।
তেল জাতীয় জিনিস।
হ্যাঁ, কারণ তেলের আগুনে আপনার পানির উপরে আগুন লাগে, এটা কিন্তু পানি দিবেন উপরে আগুন জ্বলবে।
এই ডকুমেন্টারি একটা নিয়ে।
এর একমাত্র মানে নির্বাপনের উত্তম পদ্ধতি হলো স্মোদারিং পদ্ধতি, একদম কাটাপ করে আগুন। ফোম সবচেয়ে বেটার। ফোমটা পাওয়া যাবে।
এই আলামিন,
ফোম এখন মেকানিক্যাল ফোমগুলো তো মনে করেন যে গাড়িতে অথবা আমাদের
পরে ভিডিও করুন, যখন কার্যক্রম শুরু করলাম তখন
তৈরি করতে ফোম ব্যতিরিক্ত আপনি চাপা
শুরু থেকে আর কি,
পানি টানি হচ্ছে পানি
ভিজা ভিজা যে কোনো
পানি সহ।
ডকুমেন্টারি নিচ্ছে, হ্যাঁ, আমাদের কাজে লাগবে।
আপনাদের ভিতরে কোনো পানির হাউস নেই?
বস্তা অথবা কম্বল কাঁথা এগুলো জাতীয়।
না না,
দুর্ঘটনা এক পাশে যে কোনো এক পাশে একটা পানির হাউস, অল্প হাফ কাটা জমি নিয়ে একটা বড় সুন্দর করে সেখানে আপনারা মাছ ছেড়ে দিলেন, রঙিন মাছ নাকি
আলামিন ডাক দাও। তোমার যেগুলো লেবার আছে না, লেবার গুলো একটু ডাক দাও।
এই যে না রাখলে এই যদি কোনো একটা দুর্ঘটনা হয়,
ঘটনা হচ্ছে মিলের ভিতর তো তারাই থাকে।
হ্যাঁ তো করতেছি তো, আমার একটু বেশি উঠায়। স্যারকে উঠাচ্ছি, ও যা রাখ স্যার আসতেছে, সাদা প্যান্ট পরা। হ্যাঁ হ্যাঁ, একদম শুরু থেকে, মানে যা কিছু আছে সব সব উঠবে। অনেক কি হচ্ছে। এ রাকিব ভাই বড় মানুষ, ক্যামেরা তো আটে না, এর সমস্যা, এই যে উঠেছি। হুম, বেশি বেশি ওটা।
পানিটা অফ করে
আপনি যান, আপনি কিন্তু এখানে ক্যামেরায় ধারণ করতে পারি না। এ নিছি
দরকার নাই।
আছে, অবশ্যই দরকার আছে।
ওখানে লাইন ট্যাঙ্কির আলাদা আছে।
আমাদের এখানে সবাই উপস্থিত আছে, এটা দরকার।
আপনাদের এক্সটিংগুইশারটা নিয়ে আসবেন।
একটা এক্সটিংগুইশার নিয়ে এসো। এখানে দেখো তো এক্সটিংগুইশার একটা আছে।
আজিজ ভাই এখানে যেটা আসলে
প্রশিক্ষণ দিতে আসছি যারা ক্লিয়ারলি আপনাদের
আমাদের
একটা কার্বন ডাই কার্বন ডাইঅক্সাইড
না, কার্বন ডাই অক্সাইড সাবস্টেশন
আমার সামনে দিয়ে দেখা যায়, পিছনে জানলাম না।
মানে ব্যবহারযোগ্য ওটা, এটা যে একবার ইউজ করলে ওটা শেষ হয়ে যায়।
অনেক লোকজন, বাবা।
আর কার্বন ডাইঅক্সাইড ওটা বারবার আপনার ইউজ করা যাবে, যতটুকু লাগবে অতটুকু পরিমাণে আপনার ব্যবহার করা যাবে।
নিয়ে এসে দেখি কার্বন ডাই অক্সাইড বড় বোতল, এই এখন নিয়ে আসো।
এটা এটা থাকলেই
যেটা তারপরে বিদ্যুৎ, বিদ্যুতের আগুন লাগে।
এগুলো একটু দেখা লাগে না, দেখি সব একটু দেখি।
কিন্তু কাজ হবে, এটা যে মারবে তার একটু সাহস লাগে।
হ্যাঁ,
এই জিনিস
এই শহর আছে বাড়তি লাগে একটু।
যার সাহস আছে, যার একটু কম সাহস আছে, সে এখন টেস্ট করবে, সবাই টেস্ট করলে অভিজ্ঞতা বেড়ে যায়। একটা বাস্তব করা আর তোকে দেখা এক হয় না কিন্তু।
সাহসে মরণ, এটা সবাই জানে।
আসসালামু আলাইকুম,
আসর ভাই কখন থেকে দেখি না, হয়ে গেছে,
বাঘারপাড়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স থেকে
নিয়ে নিস।
একদম সিম্পল, এই জিনিসটা একদম সিম্পল জিনিস, সবচেয়ে কঠিন ভালো একটা জিনিস, এবং সিম্পল, এটা একদম সিম্পল জিনিস।
আপনাদের একটা মহড়া দেখার জন্য, অগ্নি নির্বাপন মহড়া, যে প্রাথমিক অবস্থায় আগুন লাগলে আমরা কিভাবে আগুন নির্বাপন করব সেই উদ্দেশ্যে আপনাদের একটা
হ্যাঁ, এবং আগুন পরিষ্কার, এই নির্বাপন
এই শিখাবে, দাঁড়াও।
মহড়া দেখা দেখানোর জন্য এখানে আসছি। যে আগুন, আগুন কি জিনিস এটা আমরা জানবো। যে আগুন, আগুন তিনটি কারণ, চারটি কারণ জ্বলে।
হয় যায়।
যে অক্সিজেন, দাহ্য বস্তু আর পরিমিত তাপ আর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আগুন জ্বলে। এই আগুন, আগুন জ্বলার এই চারটে মাধ্যম, এই চারটে মাধ্যমে যদি একটা মাধ্যম যদি আমরা অপসারণ করি তাহলে আগুন নিভে যাবে। যেরকম আমরা অক্সিজেন, অক্সিজেনকে যদি আগুন জ্বলতেছে সূত্রপাতে যদি আমরা অক্সিজেনকে কাট আপ করে দিই তাহলে আগুন নিভে যাবে। তো অক্সিজেন কাট আপ করার মাধ্যম হলো গিয়ে আপনার কোনো কিছু দিয়ে ঢেকে দেওয়া। যেরকম এই সিও টু কার্বন ডাইঅক্সাইড আছে, এই কার্বন ডাইঅক্সাইডে যদি এখানে অক্সিজেন আছে, কার্বন ডাইঅক্সাইড মারার সাথে সাথে এখানে অক্সিজেন কাট আপ হয়ে যাবে, আগুন নিভে যাবে। অথবা আমরা যদি এই এখানে আগুনের সূত্রপাত অবস্থায় যদি আমরা একটা ভেজা কম্বল বা খাতা দিয়ে আমরা ঢেকে দিই, যেখানে আগুন জ্বলতে সূত্রপাত হয়েছে ওখানে যদি আমরা ঢেকে দিই তাহলে আগুন নিভে যাবে।
আসর উঠলো।
সাধারণত এই সিও টু যেখানে আপনার বিদ্যুৎ বা যেখানে বড় মেশিন আছে, কম্পিউটার আছে, এই সিও টু ব্যবহার করলে আপনার ওই ওই জিনিসগুলো ক্ষতি হবে না, সিও টু উপকার। আর এই ড্রাই পাউডার, ড্রাই পাউডার আমি কম্পিউটার একটা বড় মেশিন চলতেছে, ওখানে যদি আমি কম্পিউটারে বা বিভিন্ন ইসে যদি যেখানে পানি বা অন্য কিছু ব্যবহার করলে নষ্ট হয়ে যাবে, সেখানে যদি আমি সিও টু ব্যবহার করি তাহলে ওই জিনিসটা নষ্ট হবে না। হ্যাঁ হ্যাঁ কার্বন ডাইঅক্সাইড।
এটা কার্বন ডাইঅক্সাইড।
আর আপনার এই ড্রাই পাউডার, ড্রাই পাউডার ব্যবহার করলে ওগুলো নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য একবারের বেশি এই ড্রাই পাউডার ব্যবহার করা যাবে না। এই জন্য প্রশিক্ষণ এবং ট্রেনিং এর বিকল্প নেই, প্রশিক্ষণের বিকল্প কিছু নাই। ফায়ার সার্ভিসের স্বল্প সংখ্যক লোক বড় বড় আগুন নির্বাপন করে, কি কারণে? আর অন্য লোক সাধারণ জনগণ কিন্তু আগুন দেখে পালায়। ফায়ার সার্ভিস কি পালায়? পালায় না, কারণ তাদের প্রশিক্ষণ আছে। বড় বড় জায়গায় আগুন ভিতরে ঢুকে যায়, সব প্রশিক্ষণের মাধ্যমে ওরকম ভাবে আগুন নির্বাপন করে চলে আসে, বিভিন্ন উদ্ধার কাজ করে চলে আসে, সীমিত কয়েকজন, দুই একজন, দুই চারজন লোকে। এই জন্য আমরা আপনাদের প্রশিক্ষণ একটা ফ্যাক্টরিতে অনেক সময় অনেক আগুন দুর্ঘটনা ঘটে, বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটে, বিভিন্ন মেশিনে ঘর্ষণের ফলে আগুন জ্বলে। এই জন্য আপনাদের একটা ফ্যাক্টরি আছে, এখানে প্রশিক্ষণ জরুরি দরকার। এই জন্য প্রশিক্ষণের জন্য আপনারা আমাদের আমরা চিঠি আপনাদের কাছে দিয়ে গেছিলাম এবং সেই অনুযায়ী আমরা আসছি। যেটা আপনারা শিখবেন, একটু শিখে রাখবেন, কাজে আসবে। আমরা এখানেও কাজে আসবে, যেখানে যাবেন না কেন সব জায়গায় কাজে আসবে, প্রশিক্ষণের বিকল্প নাই। যেন আমরা গ্যাসের গ্যাসের আগুন দেখাবো যে প্রত্যেক বাড়িতে এখন গ্যাস আছে, গ্যাস আছে না?
হ্যাঁ।
প্রত্যেক বাড়িতে আমরা গ্যাস ব্যবহার করি এবং গ্যাস।
আর আর আরেকটা আরেকটা দেন। এই আরেকজন কে আসবে? আসো।
সুলতান, সুলতান ভাই, সুলতান ভাই।
খুব সুন্দর হয়েছে। আগে মুখ দেবেন না, আগে আগে বস্তা দেবেন, আগে বস্তা নিয়ে যাবেন। হ্যাঁ সুন্দর, হাততালি দেন সবাই। ইনশাআল্লাহ খুব সুন্দর কাজ। এবারে আমরা এক্সটিংগুইশার আগুন নির্বাপন নির্বাপন করে এবারে মারেন।
খরচ হয়ে যাবেন না।
একটা একটা না হলে আরেকটা মারতে।
হুম। এই এনামুল সাহেব, ক্যামেরাম্যান।
একদম শুরু থেকে।
দেখায় দেবো, সমস্যা নেই। দেখেছেন, এইটাই সচরাচর হয়। আপনারা খেয়াল করেন, এই যে চেষ্টা করবেন আগুন যেন দূরে থাকে, এই যে হাত হাত আবার দেখেন, এভাবে এটা দেবেন বাস দিয়ে এই যে মোটটা
গ্যাসটা যাতে বেরোতে না পারে।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
দেখেছেন?
তাহলে খালি হাতে আগুন নিবানো কিভাবে নিবানো সম্ভব হয়?
এবার দেখেন আমার আমার হাতে কিছু নেই, দেখেছেন? ওকে, দিয়ে রাইজার বন্ধ করে দেবেন।
আপনার সুইচ বন্ধ করে রাখতে হবে, সুইচ আগুন।
আপনার আশা রাখবেন যে কোনো যে কেউ
হেভি সাহস তো।
আচ্ছা, এখন যাও।
শেষে লুঙ্গি খুলে দৌড় দেওয়া লাগে না।
মোবিল মোবিল পড়ে না।
আপনাদের একটা মহড়া দেখার জন্য, অগ্নি নির্বাপন মহড়া, যে প্রাথমিক অবস্থায় আগুন লাগলে আমরা কিভাবে আগুন নির্বাপন করব সেই উদ্দেশ্যে আপনাদের একটা মহড়া দেখা দেখানোর জন্য এখানে আসছি। যে অক্সিজেন, দাহ্য বস্তু আর পরিমিত তাপ আর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আগুন জ্বলে। এই আগুন আগুন জ্বলার এই চারটে মাধ্যম, এই চারটে মাধ্যমে যদি একটা মাধ্যম যদি আমরা অপসারণ করি তাহলে আগুন নিভে যাবে। যেরকম আমরা অক্সিজেন, অক্সিজেনকে যদি আগুন জ্বলতেছে, সূত্রপাতে যদি আমরা অক্সিজেনকে কাট আপ করে দিই তাহলে আগুন নিভে যাবে। তো অক্সিজেন কাট আপ করার মাধ্যম হলো গিয়ে আপনার কোনো কিছু দিয়ে ঢেকে দেওয়া। যেরকম এই সিও টু কার্বন ডাইঅক্সাইড আছে, এই কার্বন ডাইঅক্সাইডে যদি বা যেখানে বড় মেশিন আছে, কম্পিউটার আছে, এই সিও টু ব্যবহার করলে আপনার ওই ওই জিনিসগুলো ক্ষতি হবে না, সিও টু উপকার। আর এই ড্রাই পাউডার, ড্রাই পাউডারে আমি কম্পিউটার একটা বড় মেশিন চলতেছে, ওখানে যদি আমি কম্পিউটারে বা বিভিন্ন ইসে যদি যেখানে পানি বা অন্য কিছু ব্যবহার করলে নষ্ট হয়ে যাবে, সেখানে যদি আমি সিও টু ব্যবহার করি তাহলে ওই জিনিসটা নষ্ট হবে না। হ্যাঁ হ্যাঁ কার্বন ডাইঅক্সাইড।
এটা কার্বন ডাইঅক্সাইড।
আর আপনার এই ড্রাই পাউডার, ড্রাই পাউডার ব্যবহার করলে ওগুলো নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য একবারের বেশি এই ড্রাই পাউডার ব্যবহার করা যাবে না। এই জন্য প্রশিক্ষণ এবং ট্রেনিং এর বিকল্প নেই, প্রশিক্ষণের বিকল্প কিছু নাই। ফায়ার সার্ভিসের স্বল্প সংখ্যক লোক বড় বড় আগুন নির্বাপন করে, কি কারণে? আর আর এই প্রশিক্ষণ, এই জন্য আমরা যে চারটে নির্বাপন মাধ্যমে আগুন জ্বলছে এবং চারটে নির্বাপন মাধ্যমে যে বলছিলাম, সেই চারটে নির্বাপন মাধ্যমে লোকে একটা লোকে আপনার অক্সিজেন কাট আপ করা। ঠিক আছে, ঠিক আছে।
দেখেছেন?
তাহলে খালি হাতে আগুন নিবানো কিভাবে নিবানো সম্ভব?
এবার দেখেন আমার আমার হাতে কিছু নেই, দেখেছেন? ওকে, দিয়ে রায়তার বন্ধ করে
আপনার সুইচ বন্ধ করে রাখতে হবে, সুইচ আগুন।
আপনার আশা রাখুন যে কোনো যে কেউ।